Bangladesh জামায়াতে ইসলামী ক্ষমতায় গেলে জনগণকে দাবি আদায়ে আর রাস্তায় নামতে হবে না বলে মন্তব্য করেছেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। শনিবার ২৭ সেপ্টেম্বর রাজধানীতে Forum of Diploma Engineers Bangladesh এফডিইবির বার্ষিক কাউন্সিল অধিবেশনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। শিক্ষা ও কর্মসংস্থান প্রসঙ্গে জামায়াতের আমির অভিযোগ করেন যে গত অর্ধ শতাব্দীতে ক্ষমতাসীন কোনো সরকারই তরুণদের যোগ্যতা অনুযায়ী কাজের সুযোগ সৃষ্টির পরিবেশ গড়ে তুলতে পারেনি। তিনি বলেন, জনগণের সহযোগিতায় জামায়াত একটি ঘুণে ধরা বাংলাদেশকে নতুন করে গড়ে তুলতে চায়। শিক্ষা ব্যবস্থার সমালোচনা করে তিনি উল্লেখ করেন যে যারা শিক্ষা পরিকল্পনার দায়িত্বে আছেন, তাদের সন্তানেরা বিদেশে পড়াশোনা করেন, ফলে দেশের শিক্ষা খাতের করুণ অবস্থা সৃষ্টি হয়েছে। ক্ষমতায় গেলে এমন শিক্ষা ব্যবস্থা গড়ে তোলা হবে যা মানুষকে দুর্নীতিগ্রস্ত বা অমানবিক না করে বরং সত্যিকারের মানুষ হিসেবে গড়ে তুলবে। উন্নয়ন ও সাংবাদিকতা স্বাধীনতা। ডাক্তার শফিকুর রহমান বলেন, ৫ বছরের উন্নয়নে বুলেট ট্রেন চালু করা সম্ভব না হলেও উন্নয়নের এক্সপ্রেস ট্রেন অবশ্যই চালু করা যাবে। একই সঙ্গে তিনি প্রতিশ্রুতি দেন, ক্ষমতায় গেলে সাংবাদিকদের সাহসিকতা বিকাশের সুযোগ দেওয়া হবে, এমনকি তা সরকারের সমালোচনাও হলেও। নৈতিকতা ও দক্ষতার উপর জোর। তিনি আরও বলেন, ভাঙাচোরা শিক্ষা ব্যবস্থা সংস্কার করে নৈতিক ও বৈশ্বিক শিক্ষার সমন্বয় ঘটানো হবে, যাতে প্রত্যেকে শিক্ষা জীবন শেষে নিজের যোগ্যতা অনুযায়ী কাজ পায়। কেউ বেকার থাকবে না, কেউ উদ্যোক্তা হবে, কেউ চাকরিজীবী। কেবল ডিগ্রির ভিত্তিতে মর্যাদা নয়, কাজের দক্ষতা ও ফলাফলের ভিত্তিতে মর্যাদা নির্ধারিত হবে। দুর্নীতি বিরোধী অঙ্গীকার। দুর্নীতির প্রসঙ্গে জামায়াতের আমির বলেন, আমরা দুর্নীতির প্রবাহ বন্ধ করব। এটি শুনে অনেকের হৃদয় ধড়ফড় করছে, কারণ অনেকে এভাবেই চলেন। তবে যে সার্ভিসের গভীরতা ও দায়িত্ব যতটা, সেই অনুযায়ী বেতন কাঠামো নির্ধারিত হবে।